এখন আমরা ঘুরতে যাচ্ছি, ট্রেনে বসে আছি। দেখো
তাই আমি
বাবা হাই করে দাও। কাকাই কাকাই মা, এই যে এখানে লাগেজ উপরে কি করে দেখাবো, দেখাতে পারবো না এখন, দাঁড়াও। এই যে লাগেজ আমাদের দুটো, এই তিনটে, গ্রিন আর একটা মাঝখানে ব্যাগ আছে, একটা ব্রাউন কালারের। আমরা যাচ্ছি সেটা বলবো না এখন, গিয়ে গিয়ে বলবো সেটা। আমরা এখানে একটা কিউট ব্যাগ নিচ্ছি।
কি বল,
এই দেখো দিদি ওই যে বানিয়েছিল, দাও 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 না, এই যে এটা বানিয়েছিল, এটা এখন ক্যারি করে।
দেখতে পাচ্ছ? দেখবো আমিও দেখবো।
এখানে পাগলামো করছে রূপ, কেন জানি না। হ্যাঁ কেন পাগলামো করছিস? এই পাগলামোটা কেন করছিস? তো এখনো
এক ঘন্টার মধ্যে,
এখনো এক ঘন্টা টাইপ,
এটা পাঠা, এটা পাঠা,
এক ঘন্টার মধ্যে চলে আসবো, ঠিক আছে?
দেখেছি তো, দেখালি যে
ওখানে গিয়ে দেখা করছি, দেখতে থাকো। আর দেখা করছি, দেখতে থাকো সঙ্গে।
দুটোই পাঠিয়ে দে, দুটোই
আমরা নেমে গেছিলাম ট্রেন থেকে, তারপরে আবার লোকাল ট্রেনে উঠেছিলাম। এই যে রূপের ঘুম পেয়ে গেছে, এই যে
ভিডিও করতে হয় না, স্টেশনে ভিডিও করতে হয় না।
আমরা বাড়িতে চলে এসেছি। এটা হচ্ছে দিদির দাদার বাড়ি, মানে আমাদের মামা দাদুদের বাড়ি এটা। আমরা এখন বসে আছি, ঘরের মধ্যে বসে আছি এখন। আজকে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো।
মামা মামিকে দেখালি?
আমরা এখন খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো, তারপরে আবার সকালে দেখা হচ্ছে, দেখতে থাকো সঙ্গে থাকো। দেখো মামি দিদা সব রান্না করেছে, দেখো ভাত দিয়েছে, এই দেখো ডিমের ডাল।
ঝালছিস রে?
দেখো সবাই
সবগুলো নিয়ে আসিস না, সবগুলো রেখে দিয়ে
আর দিও না, দিও না, করো না, আর করো না।
আর না না না,
সবাই এই যে
এনে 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 আমি বললো ভাত মামি বেড়ে দিচ্ছে, ডাল আর ডিমটা আমাকে দিয়ে দিতে বললো।
ভাত।
রূপ পড়ে যাবো বাবা, ও করো না।
মিটি বসে বসে পড়ো।
আর এখন আর লাগবে না এটা, এই হয়ে যাক তারপরে।
আমার মোবাইলটা কোথায় রে?
বাবু তুমি এই চেয়ারে এসো,
মোবাইলটা
চেয়ারে বসো, আমি খাই দিচ্ছি।
এই যে ডাল দিচ্ছে মা, আমার ফেভারিট ডাল হচ্ছে,
মাথায় লাগবে দেখিস তো।
আমার ফেভারিট ডাল হচ্ছে আমার। এই যে এখানে সবাই বসে পড়েছে।
বসো,
রূপ রূপ এখানে চলে আয় তুই, এদিকে চলে আয়।
হ্যাঁ ওখানে থাকুক, আমি
ওটা তো বসলে ভালো হতো না ছোটটা।
গাইস দেখো,
এখানে পড়ছে, আমাদের ওখানে হবে না।
ও দাদা, হাই করে দাও, হাই করে দাও।
হাই।
তুমি উত্তরবঙ্গে
খেয়ে নিয়ে দেখা করছি, দেখতে থাকো, সঙ্গে থাকো, সবাই দেখা করছি।
ওমা, বলছি যে মূলো লাউ দিয়ে
আমরা এখন রেডি হয়ে গেছি, আমরা দক্ষিণেশ্বর মন্দিরে যাচ্ছি। তো সবাই রেডি হয়ে গেছে, তো সবাই রেডি হয়ে গেছে। মা তাকাও, মা, পাপা, পাপা তাকাও। দেখো মামি দিদাও রেডি হয়ে গেছে।
দেখাও।
মামি দিদা দেখাও। আর মামা দাদু অফিসে গেছে। কতবার করে বারণ করলাম কিন্তু কথা শোনে না। দেখো রেডি হয়ে গেছে।
মামা দাদু অফিস আগে, ওরে বাবা।
দিদিও রেডি হয়ে গেছে। দেখো কেমন
মা তো আসছিল না, আমাকে জোর করে আনলাম। মা বলছে আমার শরীর ভালো না,
বাড়িতে দেখা করছি, দেখতে থাকো আর সঙ্গে থাকো। মন্দিরে যাওয়ার আগে এখানে একটু এসেছি, এখানে বসে আছে সবাই।
তখন বারোটা বাজছে।
খেতে এসেছি আমরা, খাওয়া দেবে এখন। আমরা এখন এখানে টিফিন করছি, খাবার দিয়ে দিয়েছে।
জীবনে
তোমার মন্দিরে মন্দিরে তো তোমার ফোন অ্যালাউ ছিল না, তো পুজো টুজো দিয়ে এসে ওখানেই মন্দিরে একটা চার পাঁচটা একটু হোটেল ছিল, সবাই মিলে একটু
উল্টো পাল্টা হয়ে যায়। বাসে ওস্তাদ।
এ দেখো
কালকে আমি করতে পারতাম।
এ দেখো বাবা, আমরা বসেছি, বসে আছি এখন,
আমি অন্য জায়গা থেকে সুস্থ করে পঁচিশ টাকা
খেতে দেবে। অনেকক্ষণ ধরে বসে আছি, কিন্তু খাবারই দিচ্ছে না।
দিয়ে আমরা বেরোবো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখো।
চলো চলো।
পাপা,
কখন আসছো? তাড়াতাড়ি এসো, বলো যে ফোনটা আসছে। হ্যাঁ
ঠিক আছে, এখন আমরা বাড়িতে গিয়ে করছি, দেখতে থাকবো আর সঙ্গে দেবো। আর দেখি যে আমরা কোথাও আর যাবো নাকি, ঠিক আছে? রাখলাম এখন আমি পরে কথা বলছি, দেখতে থাকবো, আসুন।
বাড়ি চলে এসেছি। তো একটু মা, পাপা, কাকাই, ববি মিলে আর না একটু বেরিয়েছে ওরা, একটু মানে বাজারে গেছে।
গাইস দেখেন গেম খেলছি, দেখেন এটা দেখেন,
আর আমি, মামি, দিদা, রূপ আর দিদি মিলে এখানে বসে আছি।
seven seven zero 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 zero.
আমরা তিনজন মিলে এখানে একটু কমলা লেবু খাচ্ছিলাম। আর মামা দাদু এখনো অফিস থেকে ফেরেনি, তোমার সাড়ে সাতটা সাড়ে আটটার দিকে আসবে। এখন তোমার কটা বাজে?
Hayabusa Hayabusa
এখন কটা বাজে? এখন seven forty four forty two বাজে। তো এখন এখনো বাকি আছে।
কালকে কালকে প্রবলেম হয়েছে,
কালকে তো ভাবছি যে চিড়িয়াখানায় যাব, দেখি কি করা যায়। ওকে, আজকে দক্ষিণেশ্বর মন্দিরে অনেকক্ষণই লেগে গেল, প্রায় সারাদিনই লেগে গেল। তো তোমরা আমরা মানে সকালে একটু বেড়াতে, পৌষ মাসের প্রথম শনিবার বলে একটু মানে দেরি হয়ে গেল, প্রচণ্ড ভিড় ছিল সত্যি বলতে গেলে।
প্রচন্ড ভিড় ছিল। পৌষ মাসের প্রথম শনিবার প্রচুর ভিড় ছিল, প্রচন্ড। মোবাইল টোবাইল নিতে পারিনি।
মোবাইল টোবাইল দিতে পারে ওখানে অ্যালাউ ছিল না।
জানেন জানেন কি বলে?
যে আমরা তো খুশি না,
তো মাকে ভালো করে তোমার কি বলে দেখলাম, ভালোই লাগলো, মনটা খুব ভালো লাগছে এখন। তো কালকে চিড়িয়াখানা যাওয়ার আছে, তারপরে মিউজিয়ামের দিকে যাবো ভাবছিলাম, তারপরে তোমার ইকো পার্কের দিকে দেখি। এই মিউজিয়াম আর ইকো পার্কের দিকে অর আছে, কিন্তু চিড়িয়াখানাটা যাবোই আমরা। সো পরীক্ষা তো ভালো শেষ হয়ে গেছে, এখন আমরা ঘুরতে এসেছি, আমার খুব ভালো লাগছে।
কালকের দিনটাই আছি, কালকের দিনটাই আছি,
কালকের দিনটা আছে, হ্যাঁ কালকের দিনটাই শুধু আছে, আমরা মানডেতে চলে যাবো বিকেলে ছটা ভাগীরথী ভাগীরথী মানে তোমার কি বলে ভাগীরথী ভাগীরথী
বিকেলে চলে।
Bhagirathi express,
express, sorry ভুলে গেছিলাম, ওর মনে মনে আছে
Bhagirathi express.
ওকে দেখো, ও মোবাইল দেখছে।
এক্সপ্রেস। গাইস দেখুন এখন মোবাইল দেখছে, আর গেমটা ওকে দেখা, এই গেমটার খুবই ভালো লাগে। তো বসে আছি এখন, কি করবো এখন ভাবছি। ও তো সন্ধে, তারপরে আমি রাত্রিবেলায় খাওয়ার সময় দেখা করছি, দেখতে থাকো আর সঙ্গে থাকো।
ভাই কি করে এসছে দেখ একবার, এবার কি করে এটা?
সবার খাওয়া হয়ে গেছে। দেখো দিদি, এ দেখো দিদি,
এইখান থেকে অনেকটা দূরে তো সেই স্কুলটা,
এই আমি মাছ ঢালছি দেখ।
আজকে এ দেখো মাছ হয়েছিল, ভাত আর হচ্ছে
ওই মেসি বাড়ির সামনে এখান এই গলি দিয়ে গিয়ে
মাছ পুরোটা দেখাতে পারিস না।
মাছ ভাত আর হচ্ছে পেঁয়াজ কলি ভাজা, ভাত পেঁয়াজ কলি ভাজা,
আগে থেকে দেখাতে হতো।
বেগুন ভাজা হয়েছে।
বেগুন ভাজা ছিল, বড় বড় এই বড় বড় পিস বেগুন, তারপরে এই যে পেঁয়াজ কলি ভাজা, এই যে বেগুন ভাজা পড়ে আছে।
বেগুন ভাজা হয়েছে। ওগুলো খাওয়াই দেখে দেখো, এ দেখো পেঁয়াজ কলি ভাজা, এ দেখো জল।
সব আছে।
ব্লগ করছি নাকি ব্লগ?
হ্যাঁ।
আমার পাপা আর কাকা সব খেয়ে নিয়েছে।
তো গাইস ঘুম পেয়ে গেছে, এখন আমরা ঘুমিয়ে পড়বো। দাঁড়া দাঁড়া আমরা এখন আমরা সকালবেলায় চলে এসেছি। তো চিড়িয়াখানা যাবো এখন আমরা। মজা হচ্ছে চিড়িয়াখানার পর হয়তো মিউজিয়াম যেতে পারি বা ইকো পার্ক, ইকো ইকো পার্কে যেতে পারি। ইকো পার্কই তো বলে না, ইকো ইকো নাকি ইকো পার্কই তো বলে, ভুলে গেছি নামটা, ভুলে গেছি। তো ওখানে যেতে পারি। ইয়েস, এখানে রেডি হয়ে গেছে দিদি। তো এখন বসে আছি, এখনো মা বাবি একটু বাথরুমে গেছে। রূপ, এই রূপ, গাইজ রূপও রেডি হয়ে গেছে। গাইজ ওর হাত কেটে গেছে নাকি?
সত্যি করে রক্ত বেরাচ্ছিল।
গাইজ হাত কেটে গেছিল, আর এখানে এসে হাত কেটেছে। আমি না ইচ্ছা করে হাত কেটেছে হয়তো ব্যান্ডেজ দেখে, ব্যান্ডেজ পরতে খুব ভালোবাসে তার জন্য I think so.
না সত্যি।
দেখো মামা দাদু আজকে আমাদের সাথে যাবে, আজকে মামা দাদু। এ দেখো কাকাই রেডি হয়ে গেছে। এ দেখে ববি রেডি হয়ে গেছে। এ দেখো মামা দাদু রেডি হয়ে গেছে। মুখে এখন ভেজলিন দিয়ে দেওয়া হচ্ছে, কাকাই দিয়ে দিচ্ছে। এ দেখো দিদি পুরো রেডি হয়ে গেছে।
আমাদেরকে দেখাবে,
সামনে দিয়ে।
চ চ চ দুধটা ফেলে দাও, অত কাছ থেকে তুলিস না। চ চ চ চ চ চ।
আয় না রে, আয় না রে, পিছিয়ে পড়ছিস কেন? ওকে ডাকছি আমি, আয় না রে।
আবার ঢুকে গেল, খেলা হচ্ছে,
খেলা করছে।
দেখতে পেয়েছিস? দেখতে পেয়েছিস? সামনে যায়।
দাঁড়া দাঁড়া, হাত ধর, হাত ধর, আমার হাত ধর। কত বড় দেখ, সামনে আমার সামনে আয়। ওই দেখ কত বড় দেখ,
আসছে।
দেখেছিস কত বড় বাঘ?
আসছে। আসছে।
আবার যেন দেখা হয় আবার যে ছিল বাঘ গায়ে ডোরা ডোরা দাগ।
ও তো রেগে আছে অ্যাকচুয়ালি, চিচিরা হয়ে যায়, চিচিরা হয়ে যায়। দেখ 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 তো, এটা হচ্ছে মেল, মেল, এটা মেল আর স্ত্রী, এগুলো হচ্ছে সিংহী, এগুলো বলে তো। এটা কেশর নাই, বুঝতে পেরেছি?
বেরাচ্ছে না।
ওই ঘরের মধ্যে ওই ওই দেখো জিরাফ, ওই দেখো মানে জিরাফ।
আরে এখান থেকে দেখ, পরিষ্কার দেখতে পাবি।
খেলছে।
ওই দে দে দে।
আসার মতো টাইম হয়নি।
ওই দে দে দে।
এই পিউলি মাছ খাচ্ছে, পিউলি মাছ, নয়া পিউলি আমরা যেগুলো খাই।
মা, মাথার চুলগুলো দেখ করছে। এই রূপ, উঠে বস। রূপ, ঠোঁট ঠোঁট ঢুকিয়ে দিবে। রূপ, ওঠ। ক্যামেরা তুলতে নিয়ে ব্যস্ত। ওঠ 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 ওঠ।
বাই।
চলো।
গোটা গোটা ওয়েস্ট বেঙ্গলের জন্য।
ওই দেখ ময়ূর, ওই দেখ ময়ূর বসে আছে, ওই দেখ।
ঠিক আছে, আপনি আমি
চিড়িয়াখানার পর সবার একটু শরীর খারাপ হয়ে গেছিলো ওখানেই, তো তারপরে আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। তারপরের দিনও কন্টিনিউ করা হয়নি, কারণ মানে কি বলবো, মানে একটু শরীর খারাপ সবারই হয়েছিল। কারণ তারপর সেদিন কিছু করিও নি, কোনো কিছু স্পেশাল কিছু হয়ও নি, ওই জন্য ভিডিওটা তোমার সাথে কন্টিনিউ করাতে পারিনি। আজকে সকালকে তো সন্ধে সাড়ে ছটার সময় আমরা বেরিয়েছিলাম, তারপর ট্রেন চলে এসেছি হচ্ছে তোমার এগারোটার দিকে, ঠিক আছে। তো তখনও দেখানো হয়নি তোমাদেরকে যে কী করলাম। তো কী ভাবছো আমি জানি না ঠিক আমি সেটা।
গাইস, আমি বলবো থেকে
তারপর বাড়ি চলে এসলাম। তো তারপরে ভাত টাত খেয়ে শুয়ে পড়েছি, কারণ সকালবেলা আর খাওয়া দাওয়া করা হয়নি, কিছু করা হয়নি, কারণ আমার একটু পেটে ব্যথা হয়ে গেছিলো, এখনও আছে। তারপর তারপরে এখন বলছি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবে, আর
লাইকও করবেন তো শেয়ারও করবে।
হুম, অবশ্যই করবে। So tata.
আর নতুন নতুন ব্লগ আসবে কালকে, ঠিক আছে? টাটা।